আমরা জীবনে চলতে গিয়ে অনেক ধরনের মানুষের সাথে মেলামেশা করি, নতুন নতুন সম্পর্ক গড়ে তুলি, আর সেই সম্পর্ক দৃঢ় থেকে দৃঢ়তর হয়। কিন্তু কিছু মানুষকে আমাদের জীবনে কখনোই অ্যালাউ করা উচিত নয়। আজ এরমই চার ধরনের মানুষের কথা আপনাদের সাথে বলবো। নাম্বার ওয়ান, এই ধরনের মানুষরা, ধরুন আপনি একটা কিছু গিফট করেছেন তাদেরকে, তারা কিন্তু একটা রিটার্ন গিফট দেবেই। কিন্তু আপনি যদি তাদেরকে কিছু গিফটও না করেন বা তাদের কোনো সুনাম না করেন, তাদের ভালো ভালো কথা না বলেন, তারাও কিন্তু আপনার সম্পর্কে কোনো ভালো কথাও বলবে না আর রিটার্ন গিফটও দেবে না। এরা হচ্ছে একটা রিটার্ন পলিসিতে বিশ্বাস করে। নাম্বার টু, এরা হচ্ছে দেখানদারিতে বিশ্বাসী। মানে তারা এত টাকা দামের ফ্ল্যাট কিনেছে, সেই অনেক দূরের একটা হাইফাই স্কুলে ছেলেকে ভর্তি করেছে বিশাল অঙ্কের একটা ডোনেশান দিয়ে, বর এত টাকা দামের নেকলেস বার্থডেতে গিফট করেছে, অনলাইনে দেখে রাতারাতি একটা শাড়ি কিনে ফেলেছে, তাহলে রংটাই পাল্টে ফেলেছে তার পছন্দ না বলে। এই ধরনের মানুষরা আপনার জীবনে কিন্তু একটা নেগেটিভ প্রভাব ফেলবে। কেন বলুন তো? কারণ তারা সবসময় দেখাতে পছন্দ করে, আর সেক্ষেত্রেই সমস্যা। আপনার মনে হতে পারে তারা কোথায় বিলং করছে আর আমি কোথায় রয়েছি, তারা কোন রাজপ্রাসাদে থাকছে আর আমি কোথায় রয়েছি। এই দুটোর পার্থক্য করতে গিয়ে আমাদের জীবনে সমস্যা হয়ে যায়। আর বলবো নাম্বার থ্রি, এরা এক ধরনের বলতে পারেন একটা নেগেটিভিটির মানুষ। কারণ কি, তাদের জীবনে কোনো সময় হ্যাঁ কিছু শুনতে পারবে না, সবই নাবাচক শব্দ। না না, আমার সংসার করে শান্তি নেই, আমার স্কুল করে শান্তি নেই, কলেজ জীবনে শান্তি নেই, বাচ্চা মানুষ করে শান্তি নেই, আমার পয়সা নিয়ে শান্তি নেই, শাড়ি পরে শান্তি নেই, ঘুমিয়ে শান্তি নেই, সবেতেই না। আর এই না না শুনতে শুনতে আপনিও একদিন বলতে থাকবেন আমারও জীবনে কোনো শান্তি নেই। কিন্তু এদের কিন্তু জীবন থেকে আপনাকে বাদ দেওয়া উচিত। এবার বলবো নাম্বার ফোর, এরা আবার বিষাক্ত মানুষ, একদম মুখোশধারী। মানে আপনার সামনে এক কথা বলবে, আপনাকে পিছনে ফিরলেই এক কথা বলবে। আপনার সামনে খুব গদগদ, খুব ভালোবাসি, এত মিষ্টি, এত সুন্দর একটা সম্পর্ক আপনার মনে হবে, কিন্তু আপনি যেই পাশ ফিরে যাবেন অমনি আপনার নামে একদম সমালোচনার আপনার খুঁতগুলো খুঁজিয়ে খুঁজিয়ে বের করে সবার সামনে হাজির করবে। তাই বলবো এই ধরনের মানুষ থেকে দূরে থাকুন।